তারই শ্রম সচিব হয় নাই, সচিব করেছে সংস্কারক। এখানে থেকে তারা ষড়যন্ত্র করছে, বাংলাদেশের শিল্প অস্থিরতা তৈরি করছে, ভারতের সাথে বউ লিয়াজো করছে, আর স্বামী শ্রম সচিব হিসেবে দিনের বেলায় বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে অন্তর্বর্তী সরকার হয়েছে, এই সরকারের সাথে দিনের বেলায় তাল মিলাচ্ছে, বিভিন্ন রকম মিথ্যা আশ্বাস দিচ্ছে, শ্রমিকদের কোনো সুস্থ সমাধান দিচ্ছে না, শিল্পে অস্থিরতা লাগায় রাখছে। আর রাতে যে ওই স্বৈরাচার খুনি হাসিনার দোসর, তার স্ত্রী জায়েদা পারভিন তার সাথে বসে বসে মিটিং করছে, শেখ হাসিনার সাথে যোগাযোগ করছে, ভারতের রয়ের সাথে যোগাযোগ করছে, সচিবালয়ে আগুন লাগানো হচ্ছে। এখনো পর্যন্ত এই বৈষম্য মুক্ত বাংলাদেশের পক্ষ থেকে, এই বাংলাদেশের চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে, এই যে শিল্পের উপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, এই শিল্পকে রক্ষার জন্য এ ধরনের একজন মেরুদণ্ডহীন স্বৈরাচারের দোসর, যার স্ত্রী ছিল শেখ হাসিনার দোসর, এবং এই বৈষম্য বিরোধী আগুন লাগে কিভাবে এই সচিবালয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করে, কিভাবে আন্দোলনের নামে সচিবালয়কে অচল করতে চায়, এখনো কিভাবে তারা চাকরি করে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর জানাতে চাই, সেই জুন জুলাইয়ের জুলাই আগস্টের পরে আবু সাইদের বৈষম্যমূলক বাংলাদেশে এ ধরনের ফ্যাসিস্টের সহযোগী শেখ হাসিনার সহযোগীরা কিভাবে সচিবালয়ে চাকরি করে, এদেরকে যদি সচিবালয়ে চাকরিতে রাখা হয় তাহলে বাংলাদেশের এই সরকারি কার্যক্রমগুলো গতিশীল হবে না। শ্রমিকদের পক্ষ থেকে, বাংলাদেশের শিল্প বাঁচানোর পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকার যাতে সুচারুভাবে কাজ করে বাংলাদেশকে বিশ্বের মাঝে একটা মডেল হিসেবে তৈরি করতে পারে, তারই সহযোগিতায় এ ধরনের সচিবদের আমরা পদত্যাগ চাই। যিনি এখন সংস্কারের সমন্বয়ে সচিবালয়ে চাকরি করছেন, দায়িত্বপ্রাপ্ত আছেন, এ ধরনের আরো যারা এই স্বৈরাচারের দোসর তাদের অপসারণ দাবি করছি সচিবালয়কে গতিশীল করার জন্য এবং বর্তমান দেশ যাতে আরো দ্রুত গতিতে এগিয়ে যায় এই লক্ষ্যে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
এই সমাবেশের মূল বিষয়টা হচ্ছে বর্তমানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যিনি সচিবের দায়িত্বে আছেন এবং তার স্ত্রী এই জায়েদা পারভিন যে এই ফেসিস্ট সরকারের সময় পনেরো বছর কখনো সহকারী সচিব, কখনো উপসচিব, কখনো যুগ্ম সচিব হিসাবে পনেরো বছর এই প্রশাসনকে বাংলাদেশের সমস্ত মানুষের বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার বিরুদ্ধে প্রশাসনকে যে স্টিম রোলার চালিয়েছে নগ্নভাবে যে দোসর, এই জায়েদা পারভিন হচ্ছে তার স্ত্রী। আমরা দেখতে পেলাম যে এই যখন পাঁচই আগস্টের পরে এই জায়েদা পারভিন আর এই সচিব, এই সচিব ছিল বিগত এই ফেসিস্ট সরকারের আমলে যে রাজনৈতিকভাবে মানুষের যে আন্দোলন সংগ্রাম এবং বিশেষভাবে ফেসিস্ট সরকারের যে সমস্ত ফেসিস্ট কর্মকাণ্ড, এগুলো থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন জায়গায় নেওয়ার জন্য, অর্থাৎ মিডিয়া ডাইভার্সন করার জন্য সে দায়িত্ব নিয়েছিল ভোক্তা অধিকার। ভোক্তা অধিকারের নামে সে আলু, পটল, পেঁয়াজ এই সমস্ত করে করে মানুষের যে রাজনৈতিক দৃষ্টি, এই দৃষ্টিটাকে সে চালাকি করে ভিন্ন খাতে ডাইভার্ট করেছে। সে মিডিয়া ডাইভার্ট করার জন্য সে একটি অ্যাসাইনমেন্ট নিয়েছিল। ব্রিটিশ টোবাকো কোম্পানি থেকে দুর্নীতি করেছে, প্রকাশিত ধরা পড়েছে এবং নিয়োগ বাণিজ্য করে যে কোটি কোটি টাকা উপার্জন করছে এবং একটা দুর্নীতি পরায়ণ ক্ষমতার যে নাকি লিপ্সা, এই ধরনের একটি ব্যক্তিকে কিভাবে শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ে সচিবের দায়িত্ব রাখে, আমরা উপদেষ্টাদের কাছে দাবি জানাই। লিখিতভাবে আমরা দিয়েছি, আজকেও আমরা দিব। একই যে বাংলাদেশে যে জাতীয় বাজেট হয়, গত বছর যখন ফ্যাসিস্ট সরকার ছিল, বাজেট হয়েছিল সাত লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা এবং উনিশশো বাহাত্তর সনে যখন বাজেট হয়েছিল তো সে বাজেট ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। টাকার অঙ্কে বাড়লো, কিন্তু সাধারণ মানুষের সেবার মান কিন্তু বৃদ্ধি পায় নাই। সাধারণ মানুষের ব্যয় বেড়েছে পঞ্চাশ গুণ এবং মানুষের আয় কমেছে একশো গুণ। মানুষ একদিকে আয় কমে গেছে, আরেকদিকে মানুষের দ্রব্যমূল্য বেড়ে গেছে, মানুষ সেবা থেকে বঞ্চিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান আমলে সমস্ত ক্ষেত্রে একটা বাজেটের খাত আছে, কিন্তু যে যারা বাংলাদেশের জিডিপির জন্য যাদের সবচেয়ে বেশি ভূমিকা, যে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, কল কারখানায় এবং প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক যে শ্রমজীবী আছে, এই শ্রমজীবীর জন্য আজকে একটি নির্লজ্জের ব্যাপার। আমাদের বাংলাদেশের পৃথিবীর কোনো ইতিহাসে এমন কোনো ঘটনা নাই, শ্রমিক খাতে কোনো বাজেট নাই, শ্রমিক খাতে কোনো বরাদ্দ নাই, শ্রমিকের নামে কোনো খাত নাই। এই জন্য আমরা বলেছি শ্রমিকদের বাজেটে শ্রমিকদের খাত তৈরি করতে হবে।